দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর। শুরুতেই হেডলাইন্স। নিজের সর্বনাশ কি নিজে করতে চান? সিএএ নিয়ে সুর সপ্তমে সতর্কবাণী মমতার। উত্তরবঙ্গ থেকে ভোট প্রচারে ঝড় তুলবেন মোদী শাহ নাড্ডা। ডায়মন্ড হারবারের প্রার্থী খুঁজে পাচ্ছে না বিজেপি। ইডি সিবিআইকে টিকিট দেওয়ার পরামর্শ অভিষেকের। টিকিট না পাওয়ায় ক্ষোভ, এবার বিজেপিতে যোগ দিচ্ছেন অপরূপা পোদ্দার। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। নিজের সর্বনাশ কি নিজে করতে চান? সিএএ নিয়ে সুর সপ্তমে সতর্কবাণী মমতার। লোকসভা নির্বাচনের প্রথম জনসভাতেই সিএএ নিয়ে সুর চড়ালেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট প্রচারের প্রথম সভা ছিল এদিন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের কেন্দ্র থেকেই লোকসভা নির্বাচনী প্রচার শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর শুরুতেই ঝাঁঝালো নিশানা করলেন কেন্দ্রের মোদী সরকারকে। ইডি সিবিআই দৌরাত্ম্য থেকে লোকসভা নির্বাচনের মুখে সিএএ চালু কেন্দ্রের একাধিক পদক্ষেপ নিয়ে চরম কটাক্ষ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জনসাধারণের উদ্দেশ্যে মমতার সতর্কবাণী, এরপরে ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসবে। নিজের সর্বনাশ কি নিজে করতে চান? যদি না করতে চান তাহলে ভুলেও আবেদন করবেন না নাগরিকত্বের জন্য। যারা বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়েছেন তাদের আগে করতে বলুন। কেন্দ্রকে নিশানা করে ছুড়ে দিলেন প্রশ্ন। কিছুদিন আগে বাবুরা হঠাৎ বলল সিএএ কমিটিতে কাকে করেছেন যেন? একটা পোস্ট অফিসের লোক, সেন্সাসের লোক, যারা বলছেন নাগরিকত্ব পেয়ে যাবেন, এটা ভুল কথা। সিএএটা হচ্ছে মাথা, এনআরসিটা হচ্ছে লেজ। সিএএ করলেই এনআরসিতে পড়ে যাবেন। বিজেপির যারা লোকসভায় দাঁড়িয়েছে তারা কেন সিএএতে আবেদন করছেন না? কারণ সিএএতে আবেদন করলেই বিদেশি হয়ে যাবেন, ভোটে দাঁড়াতে পারবেন না। মমতা আরও যোগ করেন, সিএএ করার ক্ষমতা থাকলে এক বছর আগে কেন করলো না? ইলেকশনের আগে শুধু ভাওতা, যে আবেদন করবেন তখনই হয়ে যাবেন বিদেশি। উত্তরবঙ্গ থেকে ভোট প্রচারে ঝড় তুলবেন মোদী শাহ নাড্ডা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরের পরেই বাংলায় নির্বাচনী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপি সূত্রে খবর, এপ্রিলের প্রথম সপ্তাহের শেষে বড় জোর দ্বিতীয় সপ্তাহের শুরু থেকেই পুরোদমে বাংলায় প্রচারে নামবে বিজেপি শীর্ষ নেতৃত্ব। পরপর প্রচারে আসবেন মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জেপি নাড্ডারা। জানা গিয়েছে, উত্তরবঙ্গ দিয়েই বাংলায় প্রচার শুরু করবে বিজেপি নেতৃত্ব। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরের পরেই সেখানে যেতে পারেন মোদী। এদিন নদিয়ার কৃষ্ণনগর থেকে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের সমর্থনে লোকসভা নির্বাচনের নির্বাচনী প্রচার শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর আগামী চার থেকে ছয় এপ্রিল টানা উত্তরবঙ্গের বিভিন্ন লোকসভা কেন্দ্রে নির্বাচনী প্রচারের রোড শো, জনসভা ও জনসংযোগ কর্মসূচিতেও অংশ নেবেন তিনি। ফিরে এসে সাত ও আটই এপ্রিল দক্ষিণবঙ্গের বাঁকুড়া এবং পুরুলিয়ায় নির্বাচনী সভা করবেন মুখ্যমন্ত্রী। বাংলায় প্রথম দফার ভোট কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। কাজেই তার আগে প্রচারে কোনো খামতি রাখতে চায় না বিজেপি। ভোটের প্রচারে মোদির কমপক্ষে পনেরোটি সভা করার কথা রয়েছে বাংলার থেকে। বিজেপি সূত্রে আরও জানা গিয়েছে, লোকসভা নির্বাচনের প্রচারে বাংলায় এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কমপক্ষে বারোটি সভা করবেন। ডায়মন্ড হারবারে প্রার্থী খুঁজে পাচ্ছে না বিজেপি, ইডি সিবিআইকে টিকিট দেওয়ার পরামর্শ অভিষেকের। বাংলার আরও দুই আসনে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। শনিবার মোট এগারো জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়। সেই তালিকায় বাংলার দুই লোকসভা কেন্দ্র ঝাড়গ্রাম ও বীরভূমের নাম ছিল। বাংলায় তৃতীয় দফার তালিকাতেও ডায়মন্ড হারবার নাম না থাকায় ফের রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। একাধিক নাম উঠে আসলেও এখনও কিছুই নিশ্চিত নয়। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় এজেন্সির প্রসঙ্গ টেনে বিজেপিকে আক্রমণ করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করে বলেন, ডায়মন্ড হারবারের প্রার্থী খুঁজে পাচ্ছে না বিজেপি। চ্যালেঞ্জ ছুড়ে তিনি বলেন, মেঘনাদের মতো মেঘের আড়াল থেকে না লড়ে ইডি সিবিআই এর বিরুদ্ধে প্রার্থী হয়ে দাঁড়াক। IT NIA ডিরেক্টরকেও প্রার্থী করুক বিজেপি। তবে ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থীর দাবি, আসন্ন নির্বাচনে তিনি চার লক্ষের বেশি ভোটে জিতবেন। প্রসঙ্গত, সম্প্রতি অভিষেকের বিরুদ্ধে অভিনেতা রুদ্রনীল ঘোষকে প্রার্থী করা যেতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে বিজেপি সূত্রে। তবে এ নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি। শনিবার সাংবাদিক বৈঠক করে বিজেপিকে ওয়াশিং মেশিন বলে কটাক্ষ করেন কুণাল ঘোষ। এমনকি তিনি সাংবাদিক বৈঠকে একটি ওয়াশিং মেশিন নিয়ে আসেন। রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর প্রসঙ্গ টেনে এনে তিনি বলেন, শুভেন্দুর ভিডিও কে দেখিয়েছিল, চোর কে বলেছিল, গ্রেপ্তারের মুখে শুভেন্দু কিন্তু বিজেপি ওয়াশিং মেশিনে যোগ দিয়ে দিল। সিবিআই, ইডি, এনআইএর মতো কেন্দ্রীয় এজেন্সিগুলিকে অপব্যবহার করা হচ্ছে। বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য, বিরোধীদের চাপ দেওয়ার জন্য কেন্দ্রীয় এজেন্সির ব্যবহার করার তীব্র বিরোধিতা করেন কুণাল। উল্লেখ্য, শনিবার বীরভূম ও ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে মোট দুজন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। ঝাড়গ্রাম কেন্দ্র থেকে টিকিট দেওয়া হয়েছে প্রণব টুডুকে। অন্যদিকে জল্পনা সত্যি করেই বীরভূমের তিনবারের সাংসদ তথা তারকা প্রার্থী শতাব্দী রায়ের বিরুদ্ধে ভোটে লড়বেন প্রাক্তন আইপিএস। টিকিট না পাওয়ার ক্ষোভ, এবার বিজেপিতে যোগ দিচ্ছেন অপরূপা পোদ্দার। আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগের দুবারের সাংসদ অপরূপা পোদ্দারকে টিকিট দেয়নি তৃণমূল কংগ্রেস। এরপরই ক্ষোভ উগলে দেন তিনি। জানান, ভোটে লড়ার মতো অর্থ তার কাছে নেই। এবার শ্রীরামপুরের বিজেপি প্রার্থী কবির শঙ্কর দাবি করলেন, বিজেপিতে যোগ দিতে চলেছেন অপরূপা। এমনকি গেরুয়া শিবিরের সাথে যোগাযোগ রয়েছে আরামবাগের বিদায়ী সাংসদের, এমনটাও বলেছেন কবির। শনিবার প্রচারে বেরিয়ে শ্রীরামপুরের বিজেপি প্রার্থী কবির শঙ্কর বলেন, বিজেপির সঙ্গে যোগাযোগ করেছেন অপরূপা পোদ্দার, শীর্ষ নেতৃত্বের সঙ্গেও তার কথা চলছে। আগামী দিনে তিনি আমাদের দলে আসতে পারেন। তবে এই বিষয়ে অপরূপার কোনো প্রতিক্রিয়া এখনও পর্যন্ত মেলেনি। ব্রিগেডের জনগর্জন সভা থেকে তৃণমূলের বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা করেন দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে দেখা যায়, আরামবাগে মিতালি বাগকে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। কারণ কি? রাজনৈতিক বিশেষজ্ঞের মতে গতবার অর্থাৎ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে আরামবাগ কেন্দ্র প্রায় হাতছাড়া হয়ে যাচ্ছিল তৃণমূলের। মাত্র এক হাজার একশো বিয়াল্লিশ ভোটে বিজেপির তপন কুমার রায়কে হারাতে সক্ষম হন অপরূপা। যদিও দু হাজার চোদ্দো লোকসভায় তিন লক্ষের বেশি ব্যবধানে জিতে প্রথমবারের জন্য সাংসদ হন অপরূপা, কিন্তু দু হাজার উনিশ দু হাজার সালে লোকসভায় তার পারফরমেন্সে খুশি ছিল না তৃণমূলের শীর্ষ নেতৃত্ব, যদিও সে কথা অপরূপা বা দলের কেউ বলেননি। অপরূপা সম্প্রতি জানান, তার কাছে ভোটে লড়ার মতো প্রয়োজনীয় অর্থবল নেই। সে কথা তিনি হুগলির এক প্রবীণ সাংসদ এবং জেলার থেকে মন্ত্রী হওয়া দুজনকে জানিয়েছিলেন বলেও দাবি করেন। নাম না নিলেও তার নিশানায় ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যদিও কল্যাণ সাফ জানিয়েছেন, অপরূপার এই ধরনের অসুবিধার কথা তার জানা নেই, আর কে টিকিট পাবেন তা ঠিক করেছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। প্রার্থী হয়ে প্রচারে ঝড় তুললেন সায়ন্তিকা, চ্যালেঞ্জ বিজেপিকে। বরানগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। প্রার্থী হিসেবে নাম ঘোষণা হওয়ার পরের দিনই নিজের নির্বাচনী এলাকায় প্রচারে নামতে দেখা গেল তাকে। এদিন প্রচারে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে হাতিয়ার করার পাশাপাশি প্রতিপক্ষ বিজেপিকে চ্যালেঞ্জ জানালেন সায়ন্তিকা। বললেন, বিরোধী প্রার্থী যত বেশি শক্তিশালী হবেন, রাজনৈতিক ময়দানে লড়াই করতে তত বেশি ভালো লাগবে। এদিন বিকেলে নিজের কেন্দ্র বরানগরের টপিন রোড সংলগ্ন সেবা সংঘ ক্লাবে দলীয় নেতা কর্মী সহ সংগঠকদের সঙ্গে পরিচয় পর্ব সারেন সায়ন্তিকা। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বসু, দমদম কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়, ব্যারাকপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক সহ পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, একাধিক কাউন্সিলর সহ অন্যান্য নেতৃত্ব। এদিন তারকা প্রার্থীকে ঘিরে দলের কর্মী সমর্থকদের উচ্ছ্বাস উদ্দীপনা ছিল চোখে দেখার মতো। দলীয় নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ পর্ব সেরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সায়ন্তিকা বলেন, বিরোধী প্রার্থী যত বেশি শক্তিশালী হবেন, রাজনৈতিক ময়দানে লড়াই করতে তত বেশি ভালো লাগবে। যারা আমার বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ করছে তাদের দলের আদর্শই হয়তো এটা। তারা হয়তো মনে করে ব্যক্তিগত আক্রমণ করলেই রাজনৈতিকভাবে শক্তিশালী হওয়া যায়। আমরা এই শিক্ষা পাইনি, তাই আমি বা আমাদের নেতৃত্বরা ব্যক্তিগত আক্রমণ করে না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নিয়েই কথা বলি। উল্লেখ্য, দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে প্রথমবার টিকিট পান সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী হয়েছিলেন। বিজেপি প্রার্থী নীলাদ্রি শেখর দানার কাছে হেরে যান। তবে ভোটে হারলেও জমি আঁকড়ে পড়েছিলেন বাঁকুড়ায়। অভিনেত্রীকে সাংগঠনিক দায়িত্ব দেওয়া হয়, দলের রাজ্য সাধারণ সম্পাদিকা করা হয়। যদিও লোকসভা ভোটের টিকিট পাননি, তবে বিধানসভা উপনির্বাচনে বরানগর থেকে এবার টিকিট দেওয়া হয়েছে তাকে। অন্যদিকে এই কেন্দ্রে বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে সজল ঘোষকে।